কি ভাবছো কাঁচরাপাড়াতে ঠাকুর দেখতে আসবে, কিন্তু কোথায় কোথায় আসবে বুঝতে পারছো না? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্যই। আমি প্রথমেই স্টেশন থেকে নেমেই চলে এসেছিলাম কাঁচরাপাড়ার ষোলোর পল্লীতে, কাঁচরাপাড়া স্টেশনের সাথে লাগোয়া। আর এটাই এসে দেখলাম চতুর্থীর দিন উদ্বোধন হচ্ছে, আর তাই জন্য আমি এটার ভেতরে প্রবেশ করতে পারলাম না। আর এটা উদ্বোধন কিন্তু চতুর্থীর দিনই করবে, পঞ্চমীর দিন থেকে কিন্তু তোমরা ভালোভাবে দেখতে পারবে। আর এটা দেখার পরেই কিন্তু চলে যাচ্ছিলাম বাগমোড়ের দিকে। বাগমোড়ের দিকে যেতেই চোখে পড়লো নবাঙ্কুর সংঘ এবং তার সামনে আরও একটা সংঘ। এই সংঘটার নাম ঠিক মনে পড়ছে না, কি যেন একটা লেখা ছিল, কিন্তু এরা করেছিল রাজবাড়ির থিম। জাস্ট ওয়াও! দেখো এখানে নামটাও তোমাদের শো করবে, তো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমি কিন্তু এখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে দেখানোর জন্য অপেক্ষা করছিলাম, আর আমার ভাই ধরে দিচ্ছিল ক্যামেরা, আর সে খুব সুন্দর সুন্দর ভিডিও শ্যুট আমাকে করে দিচ্ছিল, আর তার হাতেই ছিল ক্যামেরা। আর এইভাবেই কিন্তু আমি ভেতরের দিকে চলে যাচ্ছি। আর রাজবাড়িটা কিন্তু কোনোভাবেই মনে হচ্ছিল না এটা পুজো প্যান্ডেলের একটা থিম, জাস্ট ওয়াও। ভেতরে ছিল বিভিন্ন ধরনের থার্মোকলের কারুকার্য, যেগুলো কেটে কেটে সুন্দর নিখুঁত ডিজাইন করা হয়েছিল এবং দেখে মনে হচ্ছিল যেগুলো অরিজিনাল। এটা পুরোপুরি আমি রাজবাড়িতে ঢুকে গেছি তাই মনে হচ্ছিল। আর এখান দিয়ে কিন্তু থার্মোকলের কাজ করা হয়েছে, কেটে কেটে ইটের ডিজাইন এবং বিভিন্ন ধরনের পোড়ামাটির ডিজাইনগুলো কিন্তু পুরো জিনিসটাই থার্মোকলের। দেখো এখানে সুন্দর সুন্দর পিলার করা হয়েছে, জানালা দরজা সব করা হয়েছে, দেখে বোঝারই উপায় নেই এটা আসল নাকি নকল, তোমরাও ধরতে পারবে না। দেখো তো, দেখে কি কিছু মনে হচ্ছে? আমি কিন্তু তোমাদের সাথে এগুলো পুরোপুরি শেয়ার করছি। আর তোমরা কে কোথায় ঠাকুর দেখতে যাচ্ছ আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। দেখো রাজবাড়িতে তো ঢুকেছি, আর ঠাকুরটাও কিন্তু পুরো রাজা রাজাদের যে সময়কার যে পুজোটা হতো ঠিক সেই সময়কার ঠাকুরের মতোই পুরো দেখতে। গোল্ডেন কালারের কাজ করা রয়েছে ঠাকুরের গায়ে, আর দেখতে পুরো মানে জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। দেখো আমি আরও একবার তোমাদেরকে রাজবাড়িটা ঘুরে দেখিয়ে দিলাম। ব্যাস এবার চলো আমরা একটু সামনের দিকে এগোই। আর একটু সামনের দিকে এগোতেই চোখে পড়লো নবাঙ্কুর সংঘ। আর এদের থিম ছিল চার্চ, চার্চের থিম ছিল, কিন্তু এটা খ্রিস্টানদের চার্চ হলেও এটা ছিল একটা দুর্গাপুজোর প্যান্ডেল। এই প্যান্ডেলটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, ভেতরের লাইটিংয়ের কাজও কিন্তু অসাধারণ। আর আমি কিন্তু এগুলো সবই তোমাদের সাথে শেয়ার করছি, যাতে করে তোমরাও আমার মতোই ঠাকুর দেখতে যেতে পারো কাঁচরাপাড়াতে। আর তোমরা যেখানে যেখানে ঠাকুর দেখছো, যেখানকার যেই ঠাকুরটা ফেমাস হয়েছে সেইগুলোর নাম কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের মধ্যে অনেকেরই কৌতূহল ছিল, আচ্ছা আপু তুমি দুর্গাপুজোতে দুর্গাপুজোতে তুমি কী করো? তো তাদের জন্য এই ভিডিওটা দেখো, আমি দুর্গাপুজোতে ঠিক কী কী করি। আমার দুর্গাপুজোয় যে কাজগুলো থাকে, বিভিন্ন ধরনের পুজো প্যান্ডেলে যাই, ঠাকুর দেখি, প্যান্ডেল দেখি, প্যান্ডেলের গায়ের কারুকার্য দেখি, লাইটিং দেখি, ডিজাইন দেখি, যেগুলো আমার মাথা পুরো হ্যাং করে দেয় আর নতুন নতুন জিনিস তৈরি করার জন্য আগ্রহ যোগায়। এই পুজো প্যান্ডেলের যে থিমটা ছিল সেটা হচ্ছে মাটির পাত্র দিয়ে বিভিন্ন ধরনের কারুকার্য করা, যেরকম মাটির ছোট ছোট কাপ, মাটির প্রদীপ, মাটির ঘট, এইগুলো দিয়ে কিন্তু ঠাকুরের মূর্তির ডিজাইন করা এবং প্যান্ডেলের ডিজাইন করা। নেক্সট গেছিলাম কাঁচরাপাড়ার ত্রিপর্ণ সংঘে, আর এরা করেছিল একটা কেল্লা, আর এর ভেতরে যা ছিল সেটা দেখলে তো তোমরাই অবাক হয়ে যাবে। তোমরা নিজেরাই দেখে নাও, আমি এখন কিছু বলবো না। কি তৈরি হয়েছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে বলো, একটু পরে আমিও তোমাদের জানিয়ে দেবো। ভেতরে গিয়েই দেখলাম চোখে পড়লো কিছু এরকম ডাইনোসর, আর ডাইনোসর দেখতেই আমার কিন্তু ছোট্টবেলার কার্টুন ফিগার ডাইনোসরের কথা মনে পড়ে গেল, যেখানে মুখ দিয়ে আগুন বেরোতো। আর এটা দেখে তো আমি অবাকই হয়ে গেলাম। আর ছোট ছোট বাচ্চারাও ছিল যারা প্যান্ডেলের মধ্যে ঢুকে একটু ভয় পাচ্ছিল, এই ধরনের লাইটিং, সাথে সাথে এই ধরনের বিকট মুখ, এইগুলো দেখে তারা কিন্তু অনেক বেশি ভয় পাচ্ছিল। আর আমার কিন্তু এগুলো দেখতে বেশ ভালো লেগেছে। আর এগুলো আমার মনে হয়েছে তোমাদের সাথে শেয়ার করব ডাইনোসর তৈরি করার ভিডিও, তাও আবার ক্লে দিয়ে। ব্যাস, এইটুকু তো দেখা কমপ্লিট। আস্তে আস্তে যেতে হবে এবার ঠাকুরের মণ্ডপের সামনে, যেখানে ঠাকুরকে রাখা হয়েছে। চলো সেখানেই যাই, আস্তে আস্তে এগোই। আর ভেতরে না বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, তো সব বাসি দিয়ে দিয়ে কিন্তু বলছিল সাইড হও, সাইড হও, পেছনে আরও লাইন রয়েছে, তারাও আসবে। তো আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম, বেশিক্ষণ কিন্তু প্যান্ডেলের ভেতরে দাঁড়াতে দিচ্ছিল না, তাই জন্য খুব ভালো করে তোমাদের সাথে এগুলোকে শেয়ার করতে পারলাম না। দেখো এখানে ঠাকুরের যে থিমটা রয়েছে, ঠাকুরটাকে সাদা রঙের মধ্যে রাখা হয়েছে, আর ঠাকুরটা দেখতে দারুণ হয়েছিল। ব্যাস এই, আর ওপরেও কিন্তু কিছু কারুকার্য করা হয়েছিল লাইটের সাহায্যে। আর এই ঠাকুরটা কিন্তু আজকে লাস্ট, এবং আমরা এখানে বিরিয়ানি নিয়ে নিচ্ছিলাম, আমি এবং আমার ভাই দুজনের জন্য। চেয়েছিলাম আজকে কল্যাণীতে ঠাকুর দেখতে যাব, তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা যেতে পারলাম না, কারণ কল্যাণীর রাস্তাগুলোকে পুলিশ বন্ধ করে দিয়েছে, যাতে করে কারোর কোনো ধরনের সমস্যা না হয় তাই জন্য। আর আমি কিন্তু এই বিরিয়ানি নিয়ে বাড়ি চলে এসেছি, এখন কিন্তু খাওয়ার পালা, বিভৎস খিদে পেয়েছে। তোমাদের সাথে কিন্তু আবার নেক্সট দিন দেখা হবে, যেখানে ঠাকুর দেখতে যাব সেই ঠাকুর এবং প্যান্ডেলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমরা কিন্তু এখন আমার ফ্যামিলির সদস্য হয়ে গেছো, আমার বন্ধু বান্ধবের মতো হয়ে গেছো, আমার ছোট ছোট ভাই বোনের মতো হয়ে গেছো। তোমাদের সাথে কিছু শেয়ার করব না এটা তো হতে পারে না। তো আমি যেখানে যেখানে ঠাকুর দেখব তোমাদের সকলের সাথে শেয়ার করব। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে কবে? নেক্সট দিন। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থাকো, আর সুস্থভাবে ঠাকুর দেখো।